প্রেমে প্রতারণা করেছে প্রেমিক, এই অভিযোগ নিয়ে আগরতলা পশ্চিম মহিলা থানায় মামলা দায়ের করলো এক যুবতী। সোমবার বিকেলে জয়দীপ দেবনাথ নামে এক যুবকের বিরুদ্ধে সে মামলা দায়ের করেছে। আগরতলা পূর্ব থানার অন্তর্গত আড়ালিয়া দত্তপাড়া এলাকার জগদীশ দেবনাথের ছেলে জয়দীপ দেবনাথ এয়ারপোর্ট থানার অন্তর্গত লঙ্কামুড়া এলাকার এক যুবতী মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এই যুবতী আগে বিয়ে হয়েছিল, কিন্তু বর্তমানে সে ডিভোর্সি। তাই তিন চার বছর আগে সম্পর্কে যাওয়ার আগেই সে জয়দীপকে প্রেমের সম্পর্ক তৈরি করতে নিষেধ করেছিল, কিন্তু সে সময় জয়দীপ তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয়। প্রতিশ্রুতি পাওয়ার পরেই এই যুবতী জয়দীপের ঘনিষ্ঠ হয়। যুবতীর অভিযোগ, জয়দীপ তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে। আরও অভিযোগ, অভিযুক্ত জয়দীপ দেবনাথ মেয়েটির কাছ থেকে বহু টাকাও হাতে নিয়েছে। পরে ওই যুবতী যখন জয়দীপকে বিয়ে করার কথা বলে, তখন সে ওই যুবতীকে বিয়ে করতে অস্বীকার করে। এদিকে অভিযুক্ত জয়দীপ দেবনাথের বাবা জগদীশ দেবনাথ ও মা উষা দেবনাথ দুজনে রাজনৈতিকভাবে প্রভাবশালী। ইতিমধ্যে মেয়েটি জানতে পারে জয়দীপ অন্য আরেকটি মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপরে এই যুবতী গত কিছুদিন আগে স্ত্রীর মর্যাদা চেয়ে জয়দীপ দেবনাথের বাড়িতে যায়। সেখানে তার সাথে অভব্য আচরণ করে জয়দীপ দেবনাথ সহ তার বাবা মা। এমনকি জয়দীপ তাকে বিয়ে করতে অস্বীকার করার পাশাপাশি তাকে বাড়ি থেকে বের করে দেয়। পরে বাধ্য হয়ে এই যুবতী সোমবার বিকেলে পশ্চিম আগরতলা মহিলা থানায় জয়দীপ দেবনাথের বিরুদ্ধে লিখিত মামলা দায়ের করে। মামলায় অভিযুক্ত করা হয়েছে জয়দীপের মা বাবাকেও। police অভিযোগকারীকে আশ্বাস দিয়েছে এই বিষয়ে তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। তবে দুই প্রভাবশালী রাজনৈতিক নেতৃত্বের ছেলে হওয়ায় জয়দেবের ব্যাপারে police কতটুকু ব্যবস্থা গ্রহণ করবে তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে।
সি দাদা, আমার আমি একটা ছেলেরে ভালো হইতাম, আজকে চার বছর ধরে রিলেশন, কিন্তু কথা কথার মধ্যে আমরা দুজনে কথাও ঠিক আছে, সব ঠিক আছে, এখনে হে আরেকজনকে বিয়ে করতে যাইতেছে। কারণ আমার আগে বিয়ে ছিল, হের মা বাবা রাজি না এটার মধ্যে। তো আমি হ্যাঁ আমার কইছে আমি আমি রিলেশন আইতাম না, হেরা না করছি যে আমি রিলেশনে যাইতাম না তোমার লগে, কিন্তু হের মা বাবা হ্যাঁ কইছে যে তোমার আমার মা বাবা রাজি থাকতে লাগতো না, আমি তোমার লেগে খামু, দরকার লাগলে আলাদা খামু, আমার মা বাবা রাজি না থাকলে হইব। তার লেগে আমি কিতা করছি, হের লগে রিলেশনে গেছি, মনে করেন আমরার মধ্যে ফিজিক্যাল রিলেশন হইছে, বিয়ার কথা দিছে, এমনকি অন্য কেউ বিয়া করতে দিছে না, এমনকি অন্য কেউ আলাপ হয়েছে আমার লাগে বিয়া করতে দিছে না, কইছে আমি তোমার বিয়া করবো, মেয়ে আমার বাড়ির গাড়া দায় থাকতো, রাস্তা দায় থাকতো, কানতো। তারপরে দিয়ে এসে আমার থেকে টাকা পয়সাও নিয়েছে কিছু নিয়ে এসে। এখন কি হয়েছে, আমি থানার মধ্যে আইছি, থানার মধ্যে আইছি কারণ কি হ্যাঁ আশীর্বাদ আশীর্বাদ আজকে গেছে, তো বিয়ার ডেটও ফিক্সড হয়ে গেছে। এখন আমার হ্যাঁ বিয়া করতো না, অন্য কারোর বিয়ে করবো। এর আগে একটা রিলেশন আসছিল, একটা মেয়ের লোক রিলেশন আসছিল, আগে একটা মেয়ের রিলেশনে কথা দিছে বিয়ে করবো, এই মেয়েটার বিয়ে করছে না, ছেড়া দিছে। তারপরে আমি এটা জানি না সেটা রিলেশন আইছি কারণ কে লিগা হ্যাঁ আমারে কইছে যে বিয়ে করবো, এমনকি আমরা কোর্ট ম্যারেজ হইতে আসছিল, কোর্ট ম্যারেজের কথা কোনের পরে কয় কাগজপত্র মা বাবা রেখা দিছে। এর যে মা বাবা, এর বাবা হইলো বিএমএস এর বড় প্রেসিডেন্ট, আর মা হইলো মহিলা মোর্চার নেতা bjp র। আমরা তারা বাড়ি গেছিলাম, কিন্তু আমরা অপমান করে দিচ্ছে ক্লাবের তারা, খুব খারাপ করে অপমান করছে। হে এখন আমার বিয়ে করতো না। হে কত হইলো হয়তো যতদিন ইউজ করছে করছে, আমার ইউজ করে রাখছে, এখন এর কোনো ইচ্ছা নাই আমার বিয়ে টিয়ে না বিয়ে টিয়ে না করানোর।
হুম। ওকে।
এর নাম হচ্ছে জয়দীপ দেবনাথ, বাড়ি হচ্ছে গা আড়াইলা দত্তপাড়া।
করে।
এ ওএনজিসির মধ্যে গাড়ি চালায়। এর বাবার নাম হচ্ছে জগদীশ দেবনাথ, মার নাম হচ্ছে গিয়েছিরা উষারানী দেবনাথ। police কইছে আমি কেস করছি তারা সবার নামে, এখন কইছে পুলিশে আমারে ব্যবস্থা দিব, মানে নেই নেই বিচার আমি চাই আর কি। তারা কইছে হ্যাঁ তোমার ন্যায় বিচার দিব আমরা।
আচ্ছা।
আমার বাড়ি এয়ারপোর্টে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।